তো গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে সম্পূর্ণ। এই ভিডিওতে বিশেষ কিছু বলার আছে, কারণ আমাকে দেখেছো অন্য একটা চ্যানেলে ভিডিও করতে, বাবন প্যারট, ওটা আমার বন্ধ হয়ে গেছে। ইউটিউব আমার চ্যানেলটা আমাকে সাসপেন্ড করে দিয়েছে, জানি না কেন ভাই, কেন করেছে আমার সাথে এরকম জানি না। আমি ইউটিউবকে মেল করলাম, বলছে তোমার চ্যানেলটা দেওয়া হবে না। আমি বলছি কারণটা কী? তো কারণটা কিছুই বলুন ওরা। তো চ্যানেলটা শুধু সাসপেন্ড করে দিয়েছে। এরকম অনেক বন্ধুর সাথে হয়েছে ফ্রড, ঠিক আছে, এরকম অনেক চ্যানেল হয়েছে ডেট হয়ে গেছে এই তোমার এক মাসের মধ্যে। তো আমি আবার একটা নতুন ভিডিও শুরু করেছি চ্যানেল, এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাপোর্ট করুন। আমার এই চ্যানেলটা জানো তো অনেকটা বড় মেম্বার হয়েছিল, এই চ্যানেলটা আপনারাও তাড়াতাড়ি বড় করে দাও, ঠিক আছে, অনেকটা সাবস্ক্রাইব করো। তোমরা অবশ্যই আমার পাশে থাকো আর পাশে থাকো, বেল আইকন বাজিয়ে দাও। তো দেখো আমাদের পাখি আজকে চলে এসেছে পাখি রুমে। দেখো সর্বপ্রথম দেখাচ্ছি আমরা কিছু কালেকশন আজকে, ঠিক আছে, আর প্রকৃত দেখাবো। এটা দেখো আমার দেখো ব্রিডিং পেয়ার, এটা তোমার বলেছিলাম ডিম লে করে করেছিল, তো এখনও আছে ভিতরে চলে এসেছে ভয়। তো এটা খুবই মাস্টার পেয়ার। দেখো এটা, এটা দেখো ফিমেল, এটা মেল, একটা হাইপার আছে, একটা সিঙ্গেল ফ্যাক্টর আছে। তো এটা আমার কাছে খুব যত্ন সহকারে আছে, এটা আমার বাড়ির পেয়ার, এটা আমি সেল করবো না, ঠিক আছে। তো তো এই ভিডিওর মধ্যে অনেক কিছু কথা বলবো, আপনার সম্পূর্ণ মনোযোগে ভিডিওটা পুরো দেখবেন অনুরোধ করা হলো, ঠিক আছে। আমার আগের চ্যানেলটা চলে গেছে, খুব দুঃখ পেয়েছি আমি। ওই চ্যানেলে সবথেকে আমার কষ্ট হচ্ছে, চ্যানেলে আমার খুব মানে শখের ভিডিও আছে। আমার প্রায় এক বছর আগে আমার ভিডিও করা আছে, এই এই প্যাকেট এখন ছোট্ট ছিল, খাওয়াতাম এইটুক ছিল সে চোখ, তখন ভিডিও আছে, এর জন্যই খারাপ লাগে খুবই। তো কী করবো, তোমরা অবশ্যই পাশে থাকো চ্যানেলটাকে, তোমরাও তাড়াতাড়ি সাপোর্ট করো। তবে দেখতে পাচ্ছ একটা পাইনাপেল গুণ আছে, দেখতে পাচ্ছ ডবল হাইপার আর রেড ফ্যাক্টর আছে একটা, এটা সেলের জন্য আছে, যারা নেবে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো, ঠিক আছে। পাখি সেল করি আমি, সব পাখি সেল করি মোটামুটি, আর ডেলিভারিও হয়, ঠিক আছে, কোনো চাপ নেই। তোমরা আমাকে কমেন্ট করো বা ফোন করো, আমি বলে দেবো, ঠিক আছে। নাম্বার দেওয়া আছে নিচে। তো দেখতে পাচ্ছ পরে দেখো জাবা, দেখো ব্ল্যাক জাবা, এটাও তোমার ব্রিডিং পেয়ার, ঠিক আছে। এটা তোমার দেখো সবে নেক্সটিং টাইম ভিতরে নিচ্ছে, এটা ডিম লে করবে অবশ্যই, ঠিক আছে, তোমরা এই করবে। তো খুবই সুন্দর, ঠিক আছে পেয়ারটা। আর এবার দেখছো একটা ককটেল, দেখো একটা ককটেল লুটিনো আছে একটা, আর একটা দেখো জেড ব্ল্যাক আছে, এটা খুব সুন্দর, ঠিক আছে। লুটিনো আছে একটা, আর একটা তোমার জেড ব্ল্যাক আছে, খুবই সুন্দর পেয়ার। এটা আমার টেম্বার, আর এটা খুব টকিং, মানে টকিং বলতে কথা বলে না, খুব মানে সিজ the cocktail, জানো তো, একটা মেল একটা ফিমেল। তো নিচে দেখতে পাচ্ছি লাভবার, দেখো খোপের ডিম দিয়ে দিয়েছে, আপনাদের আমি বলছিলাম দুটো ডিম দিয়েছে, এখন চারটা চার পাঁচটা ডিম আছে, পাঁচটা ডিম আছে সামথিং। তো ভিতরে আছে, আমি তোদের ডিস্টার্ব করলাম না, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখেছো বিয়ারটা, যারা পুরোনো সাবস্ক্রাইবার আছো, আমি অবশ্যই আপনার কিছু ভালো কিছু আপনার সামনে করতে চাই, আর তোমরা অবশ্যই পাশে থেকো আমার, ঠিক আছে। এই চ্যানেলটাকে তাড়াতাড়ি করে আপনারা অনেক সাপোর্ট করো। এরপর দেখতে পাচ্ছি এটা দেখো সিঙ্গেল হাইপার, মানে ডবল হাইপার একটা আছে, এটা একটা ফিমেল আছে, এটা আমি ডিএনএ করিয়েছি রিসেন্টলি, এটা ফিমেল আছে, দেখো ডবল হাইপার আছে, এটা খুব সুন্দর। এরপর দেখতে পাচ্ছি দেখো ফেলোবদ্দি আছে আর রেমবোবদ্দি আছে। জাস্ট কালার দেখো, বাচ্চাগুলো কালার দেখো, জাস্ট বাচ্চাগুলো কালার দেখো ফুটেছে, দুটো বাচ্চা আছে, বাচ্চা কালার দেখো বাবার মতো হয়েছে সেম। তো দুটোরই কালার খুব সুন্দর হয়েছে। আমি তো খুবই সুন্দর রেজাল্ট। আমি এই পেয়ারটা এনেছি আর এক মাস হয়েছে, তো এক মাসের মধ্যে ব্রিডিং করে দিয়েছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি এরপরে দুটো বাচ্চা আছে আমার ভিতরে, এই দুটো বাচ্চারও ভালো কালার কেটেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দুটো বাচ্চা আছে, ঠিক আছে, এর মধ্যে দুটো বাচ্চা ভালো করে কেটেছে, আমার খুবই ভালো মাস্টার পেয়ার, ঠিক আছে। তোমরা সব পাশে দেখো। এরপর দেখতে পাচ্ছ পেয়ার আছে, দেখো দুটোই, দেখো এই দুটোই আছে, দুটোই তোমার এখানে মেল আছে, আমার ফিমেল লাগবে। রেমবো কাউ থাকলে আমি কমেন্ট করে নিয়ে নেবো। দেখো ঝুটি আছে দুটো রেমবো, ব্ল্যাক ককটেল দেখো একটা আছে, একটা মেল আছে, খুব আমার টেম বার এটা। আর এরপর দেখতে পাচ্ছ বদ্যি আছে, একটা ডিম পেড়ে দিয়েছে এটা দেখো, একটা রেমবুর সাথে একটা অ্যালবিনোর জোড়া আছে, দেখো একটা ডিম পেড়ে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা ডিম পেড়ে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ অলরেডি, ঠিক আছে। খুব সুন্দর পিয়ার পিয়ারটা। এটা দেখো আমার টেম বার দেখো কী করছে, দেখো দেখো এটা পাল থেকে কত ফোলা আছে এখনো। তো নিচে দেখতে পাচ্ছি এটা আছে আমার দেখো রেমবু আছে দুটো, এটা আমার মাস্টার পিয়ার, খুবই রেজাল্ট, চারটে করে বাচ্চা বের করে, খুব সুন্দর কালারও, যেমন মার কালার সেমনি কালার বাচ্চা বের করে, ক্রিম কালার আছে, একটা রেমবো আছে। তো খুব সুন্দর পাখি। অবশ্যই তোমরা ভিডিও ভালো লাগলে ফুল সাপোর্ট করো আর লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। আমার নতুন চ্যানেলটাকে অনেক বড় করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে। আর আগের চ্যানেলটা আমার হারিয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছি। তো অনেক কিছু স্মৃতি আছে, আপনাদেরও কিছু স্মৃতি আছে, কমেন্ট ভালোবাসা আছে, তো এই চ্যানেলটা তাড়াতাড়ি করে দাও। ভিডিও করছে এখানেই শেষ।